কাছে কোনো আলেম যাবে, গিয়া বুঝাইবে আর গুনাহ করিও না বান্দা, ও আল্লাহর বান্দা আর গুনাহ করিও না, গুনাহ করতে করতে তোমার অন্তর কয়লা বানায় ফেলছ বান্দা রে, আর কত গুনাহ করবে, আর কত গুনাহ করবি। দেখবা ওই দিন ওলামায়ে কেরামদেরকে তারা তাড়িয়ে দিবে। বর্তমান যখন কোনো মানুষের কাছে গিয়া বলা হয়, ওলামায়ে কেরাম গিয়া বলে এটা সুদ, এটা খায়েন না, সুদ খাওয়া ভালো না। যখন বলা হয় এটা গোশ, গোশ খাওয়া ভালো না, গোশ খাবেন না, দেখবেন এক পার্টি বলবে হুজুররা কি বুঝে, জায়েজ না জায়েজ আমার থেকে বেশি বুঝেনি। গুনাহ করতে করতে অন্তর কয়লা বানায় ফেলছে, এরপরেও গুনাহ করে আর করে, কিন্তু গুনাহ থেকে মুক্ত হওয়ার কোনোদিন আশা করে না। মানুষ মাহফিলের মধ্যেও গুনাহ করে, মাহফিলের ধোঁকা দিয়েও গুনাহ করে। বিশ্বাস না হলে আশপাশে দেখবেন যখন মাহফিল হয় কোথাও বা এখানে হইতেছে, মহিলা অনেক মহিলা অনেক মেয়েরা দেখবেন দোকানপাটে যাইতেছে, তারা তো নিজের পর্দা যে করতে হবে সেটাও কোনোদিন ভাবে না। নিজের পর্দা করলে যে পর্দা করা যে ফরজ এটাও বুঝে না। মানে গুনাহ এমন পর্যায়ে চলতেছে যেটার কোনো শেষ নাই। আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আরেকটা বড় আশ্চর্য জিনিস দেখেছি। আল্লাহ নবী বলেন, ও সাহাবী কি দেখেছো সেটা বলো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, একটা সুন্দর একটা পাখি, পাখির বুকের মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ লেখা। পাখিটা দেখতে এত সুন্দর, এত চমৎকার, কিন্তু আমার মনের মধ্যে কৌতূহল লাগলো, ওই পাখিটা ময়লা আবর্জনার মধ্যে ডাস্টবিনের পাশে বসিয়া পোকামাকড় খাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এটা আমার কাছে বড় আশ্চর্য লাগলো। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে মানুষ তিরিশ পারা কুরআনের হাফেজ হবে, তিরিশ পারা কুরআনের হাফেজ হওয়ার পরেও গুনাহের কাজে লিপ্ত থাকবে, জিনার কাজে লিপ্ত থাকবে। মুসলমান, এই জামানাটা মনে হয় আমরা পেয়েছি। আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তিন নাম্বার আর একটা স্বপ্নে দেখেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নাম্বার স্বপ্নটা আমার কাছে বড় আশ্চর্য। এক কাতারে তিনটা পুকুর, দুই নাম্বার পুকুরের মধ্যে এক নাম্বার পুকুর থেকে দুই নাম্বার পুকুরে কোনো পানি পড়ে না, কিন্তু এক নাম্বার পুকুরের পানি তিন নাম্বার পুকুরের মধ্যে পড়তেছে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে মানুষেরা নিজের মা বাবা থাকা সত্ত্বেও নিজের মা বাবাকে কোনো গুরুত্ব দিবে না, নিজের মা বাবাকে ছেড়ে শ্বশুর শাশুড়ির খেদমত করবি। তা মুসলমান ভাইয়েরা আমার, বর্তমানে শ্বশুর শাশুড়ির দাম আছে, মা বাবার দাম কিন্তু নাই। শ্বশুর শাশুড়ির দাম আছে, মা বাবার কিন্তু দাম নাই। আমার মনে হয় বর্তমান জামানাটাই চলতেছে। আমি মা বাবা আমি মাদেরকে বলবো, আমি আমার বোনদেরকে বলবো, বিশেষ করে মহিলা মাদ্রাসায় যারা পড়তেছেন, ভবিষ্যতে শ্বশুর শাশুড়িদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। মা বাবার সাথে যেরকম ভালো ব্যবহার করা উচিত, শ্বশুর শাশুড়ির সাথে এরকম ভালো ব্যবহার করতে হবে, ঠিক না? কি কন? এ কারণে মুসলমান ভাইরা রে আমার, আমরা শেষ জামানায় চলে এসেছি। এই জামানায় যদি কিছু আমল না করতে পারি, কিছু যদি আল্লাহর নবীর কথা অনুসারে না চলতে পারি, আল্লাহর কথা অনুযায়ী যদি না চলতে পারি, তাহলে আমাদের কপালে দুর্গতি আছে না নাই? অবশ্যই দুর্গতি আছে। তাহলে এই কারণে আপনারা প্রত্যেকেই যে যেরকম পারেন সব সময় গুনাহ থেকে বাঁচে বেঁচে থাকার চেষ্টা করবেন আর নেক আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং এখানে যারা আছে সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।